সবকিছু থেকেও যেন বড্ড একা অপু বিশ্বাস। স্বামী, সন্তান, পরিবার সবাই থাকার পরেও যেন অপু বিশ্বাসের ভেতর একটা কষ্টের ছাপ, আর সেই কষ্টের কথাগুলোই অপু বিশ্বাস শেয়ার করলেন। তাহলে কি সেই কষ্ট? অপু বিশ্বাস রীতিমতো একটা বেকায়দার মধ্যে পড়ে আছে। আপনাদের সাথে শেয়ার করব, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমরা সকলেই জানি যে অপু বিশ্বাস হিন্দু, তিনি এখনো হিন্দু ধর্মেই আছেন। shakib khan এর সাথে বিয়ে হওয়ার পরে তিনি বলেছিলেন যে হ্যাঁ, আমি মুসলিম ধর্ম গ্রহণ করেছি এবং মুসলিম ধর্মের রীতিনীতিতে shakib khan এর সাথে বিয়ে হয়েছে। সেই কথার পরে অপু বিশ্বাস আবারও বলেন যে না, আমি ইসলাম ধর্মে নাই, আমি হিন্দু ধর্মে আছি। shakib khan এর সাথে সম্পর্কটা দূরত্ব হওয়ার পরে পরবর্তীতে সন্তান আসলো, সন্তান বড় হলো। এখন সন্তান কার দিকে যাবে? সন্তান তো বরাবর বাবার দিকে যায়। অপু বিশ্বাস যতই হিন্দু হোক, সন্তান হলে সেই সন্তানটা বাবার দিকে যাবে। বাবা shakib khan মুসলিম, সেই জায়গা থেকে জয়ও কিন্তু মুসলিম ধর্মের। এখন অপু বিশ্বাস আজকের ডেটে দাঁড়িয়ে তাদের বিশাল বড় একটা উৎসব চলছে, দুর্গাপুজো, হিন্দু ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব। আর এই বড় একটা উৎসবে এসেও অপু বিশ্বাস যেন কোথাও বড্ড একা। অপু বিশ্বাসের ভেতর একটা কষ্ট, সেই কষ্টগুলো অপু বিশ্বাস যখন শেয়ার করতে গিয়েছে এবং শেয়ার করেছে, জাগো নিউজ 24কে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে তিনি এমনটাই বলছে যে হ্যাঁ, পূজা আসলে আমি বাবা মাকে ভীষণ মিস করি এবং কষ্ট হয়, বাবা মার জন্য কষ্ট হয়, বাবা মাকে মনে পড়ে। কিন্তু এখানে একটা কথা রয়েছে যে অপু বিশ্বাসের বাবা মা মারা গিয়েছে, প্রত্যেকের বাবা মাই মারা যাবে, কিন্তু অপু বিশ্বাসের সন্তান রয়েছে, স্বামী রয়েছে, তারপরেও কেন অপু বিশ্বাস নিজের মতো সবাইকে নিয়ে উৎসব পালন করতে পারছে না? তিনি বাসাতেই থেকে যাচ্ছে, কোথাও বের হচ্ছে না, কোথাও যাবেও না। বগুড়ায় থাকা অবস্থায় যখন অপু বিশ্বাস ছিলেন তখন এই সময়টাতে অনেক উৎসব মুখর পরিবেশে পার করতেন, সবার সাথে হাসি খুশি ভাবে পুজো পার করতেন। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস এখন কিন্তু একটা বেকায়দায়, তিনি সন্তানকে নিয়েও পুজোর উৎসবটা পালন করতে পারছে না, কোথাও একটা বাধা। হ্যাঁ, বাধাটা হচ্ছে জয় তো আর হিন্দু না, জয় হচ্ছে মুসলিম। আবার shakib khan যে তার স্বামী, স্বামীকে নিয়েও কিন্তু তিনি ভাগাভাগি করতে পারছেন না। এর আগে জয়ের একটি ভিডিও প্রকাশ হয়েছিল যেখানে জয়কে দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের মতো ইয়ে করাচ্ছে, সেই জায়গা থেকে ওই যে একটা কথা উঠেছিল কিংবা তর্ক বিতর্ক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। ঠিক তারপরে অপু বিশ্বাস জয়কে নিয়ে আর সামনাসামনি ওরকম ভাবে যায় না। ঠিক অপু বিশ্বাস এখন কতটা একা তিনি ভোগ করছে কিংবা তার ভেতরে যে কষ্ট হচ্ছে তার মা বাবার জন্য, মা বাবা বেঁচে থাকলে আজকের ডেটে তিনি খুবই খুশি থাকতেন, হ্যাপি থাকতেন, সবাইকে নিয়ে একসাথে সুন্দর করে এই দুর্গাপুজোয় আনন্দ করতেন। সেই জায়গা থেকে অপু বিশ্বাস যে সাক্ষাৎকারে বলেছেন যে হ্যাঁ, বাবা মাকে মিস করি, যখন বগুড়ায় ছিলাম এই দিনগুলো কত সুন্দর কেটেছে, কিন্তু বাবা মা আমার কাছে এখন নাই। কিন্তু অপু বিশ্বাস যে গার্ডিয়ান হিসেবে এখন কাকে গার্ডিয়ান মানবে কিংবা কার কাছে জায়গাটা পাবে সেটা অপু বিশ্বাস নিজেই এখন বুঝতে পারছে। এক কথায় অপু বিশ্বাসের নিজের জায়গা এখন নিজের কাছেই, নিজের ডিসিশন নিজেকেই নিতে হয়, সন্তানের ডিসিশন নিজেকেই নিতে হয়। সেই বেকায়দায় অপু বিশ্বাস কিন্তু বড় রকমের একটা একাকিত্ব ভোগ করছে। ঠিক এই সময়টাতে শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়, তাকে নিয়ে জন্মদিন পালন করলো, শাকিব খানের বাসায় গেল। শাকিব খানের বাসায় যাওয়ার পরেও একসাথে হতে পারেনি কিংবা দেখা যায়নি, সিচুয়েশনটা ছিল না। হ্যাঁ, সিচুয়েশনটা ছিল না। তবে দেখেছি শাকিব ভাইয়ের পরিবারের সাথে, ফ্যামিলির সাথে অপু বিশ্বাসের ভালো একটা বন্ডিং, বিশেষ করে শাকিব ভাইয়ের বোনের সাথে অপু বিশ্বাসের একটা বন্ধুত্বের সম্পর্ক, যেটা আমরা অন্য কারোর সাথে দেখতে পারিনি। তো যাই হোক, অপু বিশ্বাসের আজকের ডেটে দাঁড়িয়ে যে কষ্টের কথাগুলো তিনি শেয়ার করেছেন সেটা প্রত্যেকের জন্য কষ্টের। প্রত্যেকটা ধর্মের লোকদের সাথে যদি এরকমটা হয়, তাদের বাবা মা চলে যায়, মারা যায়, প্রত্যেকের জন্য একটা কষ্টের ব্যাপার। তো যাই হোক, অপু বিশ্বাস তার কষ্টের কথাগুলো শেয়ার করেছে। সেই জায়গা থেকে অপু বিশ্বাস, জয়, shakib khan তারা যদি একসাথে থাকতো তাহলে একটু ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে বিষয়গুলো একসাথে মেনটেন করে চলাচল করতে পারতো কিংবা হাসি খুশি থাকতে পারতো। এই একাকিত্ব জীবনে shakib khan ভাই, জয় যদি ফ্যামিলি নিয়ে একসাথে থাকতো অপু বিশ্বাসের সাথে, তাহলে ব্যাপারটা একটু হলেও হালকা লাগতো। তো যাই হোক, অপু বিশ্বাস এমনটাই ব্যক্ত করেছে এবং তিনি শেয়ার করেছে তার কষ্টের কথাগুলো। তো দর্শক হিসেবে আপনাদেরকে জানালাম, আপনারাও তারকার জীবন সম্পর্কে জানতে চান, আর বিশেষ করে অপু বিশ্বাসের তো অনেক অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তারাও অপু বিশ্বাসের কাছে বারবার জানতে চায়। তো অপু বিশ্বাসের এই কথাগুলো শোনার পরে আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।